আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara dairy ইউটিউব চ্যানেল আজকে আপনাদের নিয়ে এসছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায়। তো আমি বর্তমানে বেলকুচি থানার একটি গ্রামে অবস্থান করছি, এক গৃহস্থ বাড়িতে। গৃহস্থের নাম
মোহাম্মদ ইসরাইল সরকার।
জি
মোহাম্মদ ইসরাইল সরকার।
জি দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি এই গাভীটি গত বিয়ানে লালন পালন করেছে। এই গাভীটি চার দাঁত। আমি ওনার কাছ থেকে এই গাভীটি সংগ্রহ করেছি। মনোয়ারা ডেইরির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করবেন। তো ভাইজান, এই গরুটি গত বিয়ানে কতটুকু দুধ পেয়েছেন?
ষোলো কেজি দুধ দিছে।
তো বর্তমানে চার দাঁত।
চার দাঁত,
আচ্ছা, তো আপনি যে বীজ দিয়েছেন এটা কি পার্সেন্ট?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বীজ।
আচ্ছা, হান্ড্রেড। দর্শক আপনারা শুনতে পেয়েছেন যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়েছে। প্রথম বিয়ানে গরুটির থেকে উনি ষোলো সতেরো কেজি দুধ পেয়েছে। তো এইবার আরও গাবের বয়স সাত মাস বলেছেন,
সাত মাস পার হইতেছে।
সাত মাস পার হইতেছে, মানে সাত মাস রানিং আর কি।
জি, রানিং।
তো দুই মাস দশ দিন পরে আমি ওনার কাছ থেকে যে হিসাব নিয়ে গরুটি সংগ্রহ করেছি, হ্যাঁ দুই মাস দশ দিন পরে এই জার্সি গরুটি বীজ দিবে। আপনারা জার্সি গরুটির গলাটা খেয়াল করতেছেন, গলাটা একেবারেই চিকন এবং চামড়াও অনেক পাতলা এবং পশমটা খুবই সুন্দর। একটা বিস্কুট কালারের জার্সি গাভী, এটা এইবার দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রদান করবে আর দুই মাস দশ দিন পর, এবং খুবই ঠান্ডা প্রকৃতি। আপনারা খেয়াল করুন দর্শক, আমি নিচে ধরতেছি, আপনার বানগুলো ধরতেছি এবং বানগুলোও খুব ভালো। আপনি কাছের থেকে বানগুলো একটু দেখেন দর্শক, আপনারা এখন গাভীটির চারটা বান দেখতে পাবেন। আস্তে আস্তে উলান নামবে, যত এই গাভীনের বয়স বাড়বে আস্তে আস্তে উলান নামবে। আপনারা খেয়াল করুন দর্শক, অনেকখানি চামড়া নেমে আসতেছে এবং গাভীটি কিন্তু অত্যন্ত ঠান্ডা প্রকৃতির। এবং ধারবান কেমন পেয়েছেন প্রথম বিয়ানে?
ধারবান খুব একের ভালো,
আপনার খুবই ঠান্ডা প্রকৃতির গাভী।
এক ঠান্ডা গরু।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, গাভীটি খাওয়া দাওয়ার রুচিও খুব ভালো, আরও স্বাস্থ্য ভালো হবে যতদিন গাভীর গাভীন বয়স বাড়তে থাকবে, গাভীটির স্বাস্থ্য আরও ভালো হবে। এবং আমরা আশা করতেছি দ্বিতীয় বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ নর্মালি পাবো। এবং শিংগুলো আপনারা খেয়াল করুন, শিংগুলো কিন্তু খুবই সুন্দর শিং, বাঁকানো, এগুলোকে করি শিং বলে, এবং কান দুইটাও ছোট। একটা জার্সি গাভী যেই ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত সব ধরনের বৈশিষ্ট্য গাভীটার মধ্যে খেয়াল করা যাচ্ছে। তো নতুন দর্শক দেখতে যারা পাচ্ছেন আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, এই গাভীটি আমি বেলকুচি থেকে সংগ্রহ করলাম। যারা সংগ্রহ করতে চান তারা আমার ফোন নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন।
দুই দিক দিয়েই দেখাচ্ছি, সামনের থেকেও দেখাচ্ছি। খাবার দাবারের রুচিও খুব ভালো। দুই মাস দশ দিন পরে এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে। চার দাঁত গাভীটির বয়স এবং গাভীটি বেশ লম্বা। আপনারা খেয়াল করুন, এখান থেকে এখান পর্যন্ত বেশ লম্বা। একটি জার্সি গাভী যতটুকু লম্বা হওয়া দরকার ঠিক ততটুকুই লম্বা আছে এবং গাভীটার সৌন্দর্য দিনে দিনে বৃদ্ধি পাবে। যখনই এটা বাচ্চার মানে দিতে দেওয়ার বয়সের কাছাকাছি যাবে তত বেশি সুন্দর হবে, তত স্বাস্থ্য ভালো হবে এবং যখন ওলান নামে নামবে তখন গাভীটি আরও সুন্দর দেখা যাবে। তো দর্শক, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এই গাভীটি সংগ্রহ করার জন্য। তো আজকের মতো বেলকুচি থানা থেকে, সিরাজগঞ্জের বেলকুচি বেলকুচি থানা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।